আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন, কাছে এবং দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিও। বন্ধুরা, আপনারা যারা আরবি ভাষায় কথা বলা শিখতে চান তাদের জন্য আজকের ভিডিওটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ ইনশাআল্লাহ। কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে করবেন। এটা এভাবে করো, এর অর্থ হবে সৌই হাদা কিদা। সৌই হাদা মানে হচ্ছে এটা করো, কিদা মানে হচ্ছে এভাবে, সৌই হাদা কিদা এটা এভাবে করো। সবাই ভালো আছে, কুলু নফর কয়েস। কুলু নফর কয়েস মানে হচ্ছে সবাই ভালো আছে। তোমার পিছনে ওরাক অথবা ওয়ারা ইনতা। তোমার পিছনে ওরাক বা ওয়ারা ইনতা মানে হচ্ছে তোমার পিছনে। আস্তে কথা বলো, এর অর্থ হচ্ছে কাল্লিম বিষয়। কাল্লিম বিষয় মানে হচ্ছে আস্তে কথা বলো, কাল্লিম বিষয়। আমার ব্যাগ নিয়ে আসো, জিব শান্তা হাগ্গি। জিব মানে হচ্ছে নিয়ে আসা, শান্তা মানে ব্যাগ, হাগ্গি মানে হচ্ছে আমার। জিব শান্তা হাগ্গি, আমার ব্যাগটা নিয়ে আসো বা আমার ব্যাগ নিয়ে আসো। জিব নিয়ে আসো, আর হাগ্গি মানে আমার, শান্তা মানে ব্যাগ। মনে করার চেষ্টা করো, এর অর্থ হবে হাওয়েল তাজাক্কার। হাওয়েল মানে হচ্ছে চেষ্টা করা, তাজাক্কার মানে হচ্ছে মনে করা। হাওয়েল তাজাক্কার মানে মনে করার চেষ্টা করো। অপরিচিত লোক, নফর আজনবী। নফর আজনবী মানে হচ্ছে অপরিচিত লোক। আর কখনো না, মাফি মাররা আবাদান। মাফি মাররাতানি বা মাফি মাররা আবাদান মানে হচ্ছে আর কখনো না, অথবা এভাবে বলতে পারেন যে আবাদান মানে আর কখনো না বা একেবারে না। আমাকে অর্ধেক দাও, আতিনি নুস। আতিনি মানে হচ্ছে আমাকে দাও, নুস মানে হচ্ছে অর্ধেক। আতিনি নুস, আমাকে অর্ধেক দাও। পরে দেখা হবে, বাদিন সুপাক। বাদিন সুপাক মানে হচ্ছে পরে দেখা হবে। আমি এটা বুঝেছি, আনা ফাহেমতু হাদা। আনা আমি, ফাহেমতু মানে বুঝেছি, হাদা মানে হচ্ছে এটা। আনা ফাহেমতু হাদা, আমি এটা বুঝেছি। এটা ঘরে নিয়ে আসো, জিব হাদা ফিল বেইত।
এটা বাড়িতে নিয়ে আসো বা এটা ঘরে নিয়ে আসো। কাজ করতে থাকো, খাল্লিক সুগল অথবা খাল্লিক ইস্তেগাল মানে হচ্ছে কাজ করতে থাকো। খাল্লিক সগল বা খাল্লিক ইস্তেগাল মানে হচ্ছে কি কাজ করতে থাকো। সবাই এটা ভেবেছিল, কুল্লু নফর ফিক্কির হাদা। কুল্লু নফর মানে হচ্ছে সবাই বা সব লোক, ফিক্কির মানে হচ্ছে ভেবেছিল, হাদা মানে হচ্ছে এটা। কিছু পাওয়া যায়নি, মা হাসলতু শাই। মা হাসলতু শাই মানে হচ্ছে কিছু পাইনি বা পাওয়া যায়নি। কিছুদিন আগে এর অর্থ হবে গাবল কাম ইয়ম। গাবল কাম ইয়ম মানে হচ্ছে কিছুদিন আগে। সঠিক সময়ে এসেছ, ইজিত ওয়াক্ত তামাম। ইজিত ওয়াক্ত তামাম মানে হচ্ছে সঠিক সময় বা পারফেক্ট সময়ে এসেছ। আর আরেকটি আছে ফি ওয়াহেদ তানি। ফি ওয়াহেদ তানি মানে হচ্ছে আর একটি আছে, ফি ওয়াহেদ তানি। উপরে নিয়ে আসো, জিব ফোক। জিব মানে হচ্ছে নিয়ে আসা, ফোক মানে হচ্ছে উপরে, জিব ফোক উপরে নিয়ে আসো। সবাই চলে গেছে, কুলু নফর রহ। কুল্লু নফর মানে হচ্ছে সবাই, রহ মানে হচ্ছে চলে গেছে বা চলে যাওয়াকে বলা হয় থাকে রহ। কুল্লু নফর রহ মানে কি সবাই চলে গেছে, কুল্লু নফর রহ। আমি ছেড়ে দিয়েছি, আনা খাল্লিতু। আনা মানে হচ্ছে আমি, খাল্লিতু মানে হচ্ছে ছেড়ে দিয়েছি, আনা খাল্লিতু আমি ছেড়ে দিয়েছি। তুমি চুপ করো, ইনতা উস্কুত। ইনতা উস্কুত মানে হচ্ছে তুমি চুপ করো। এটা বাদ দাও, খাল্লি হাদা। খাল্লি হাদা এটি শেষ করো, খাল্লেস হাদা। কাছে এসো, তাল গরিব, কাছে এসো। ঝগড়া বন্ধ করো, ওয়াগ্গেফ জিনজাল। ওয়াগ্গেফ জিনজাল মানে হচ্ছে ঝগড়া বন্ধ করো। আমি খুঁজেছি এর অর্থ হবে আনা দৌয়ার। আনা দৌয়ার মানে হচ্ছে আমি খুঁজেছি। সবাই ভুল করে, কুল্লু নফর সৌই গলত। কুল্লু নফর সৌই গলত মানে হচ্ছে সবাই ভুল করে, কুল্লু নফর সৌই গলত। তাড়াতাড়ি বন্ধ করো, গাফফেল বিসোরাহ। গাফফেল মানে হচ্ছে বন্ধ করা, বিসোরাহ মানে হচ্ছে তাড়াতাড়ি, মানে তাড়াতাড়ি বন্ধ করো বা বন্ধ করুন, গাফফেল বিসোরাহ।
আমার দরকার আনা আবগা। আনা মানে হচ্ছে আমি বা আমার, আবগা মানে হচ্ছে লাগবে। আনা আবগা আমার দরকার অথবা আমার প্রয়োজন। আমার হাত ধরো, এমসিক ইয়াদ হাগ্গি। এমসিক ইয়াদ হাগ্গি মানে হচ্ছে আমার হাত ধরো বা ধরুন। শেষ পর্যন্ত অপেক্ষা করো বা করুন, ইন্তজার লেন আখের। ইন্তজার লেন আখের মানে হচ্ছে শেষ পর্যন্ত অপেক্ষা করো। একবার চেষ্টা করো, হাওয়েল ওয়াহেদ মাররা। হাওয়েল ওয়াহেদ মাররা মানে হচ্ছে একবার চেষ্টা করো। আবার চেষ্টা করো, হাওয়েল মারাতানি। হাওয়েল মারাতানি মানে হচ্ছে আবার চেষ্টা করো। হাওয়েল মানে চেষ্টা করা, আমরা আগে শিখেছিলাম চেষ্টা করা, আমরা আগে শিখেছিলাম হাওয়েল তাজাক্কার মানে হচ্ছে কি মনে করার চেষ্টা করো। এখানে হাওয়েল মারাতানি মানে হচ্ছে আবার চেষ্টা করো, আবার চেষ্টা করো। হাওয়েল মারাতানি একবার চেষ্টা করো। হাওয়েল ওয়াহেদ মাররা এবার বাহিরে আসো, এখন বাইরে আসো। এতলা বাররা আলহিন, এতলা বাররা আলহিন। নিচে ধরো, এর অর্থ হবে এমসিক তাহাত। এমসিক মানে হচ্ছে ধরা, তাহাত মানে হচ্ছে নিচে। এমসিক তাহাত নিচে ধরো। এটা ভুল, হাদা গলত। হাদা গলত মানে হচ্ছে এটা ভুল। এটা অপরাধ, হাদা জারিমা। হাদা জারিমা মানে হচ্ছে এটা অপরাধ। একসাথে ধরো, এর অর্থ হবে এমসিক মাবাদ। এমসিক মাবাদ মানে হচ্ছে একসাথে ধরো, বা এমসিক সাওয়া সাওয়া এইভাবে বলতে পারেন, মানে এক সাথে ধরো। এমসিক সাওয়া সাওয়া বা এমসিক মাবাদ মানে হচ্ছে একসাথে ধরো। তাকে সাহায্য করো, সৌই হুয়া মুসাদা। সৌই মানে হচ্ছে করা, হুয়া মানে হচ্ছে তাকে, মুসাদা মানে হচ্ছে সাহায্য। সৌই হুয়া মুসাদা মানে হচ্ছে কি তাকে সাহায্য করো বা করুন। দূরে দেখো, এর অর্থ হচ্ছে সুফ বা ঈদ। সুফ মানে হচ্ছে দেখা, বা ঈদ মানে হচ্ছে দূরে। সুফ বা ঈদ মানে হচ্ছে দূরে দেখো। নিচে থাকো, এর অর্থ হবে খাল্লি তাহাত। খাল্লি মানে হচ্ছে থাকা, তাহাত মানে হচ্ছে নিচে। খাল্লি তাহাত নিচে থাকো। তাড়াতাড়ি ফিরে আসো, এরজা বিসরাহ। এরজা বিসরাহ মানে হচ্ছে কি তাড়াতাড়ি ফিরে আসো। পালিয়ে যাও, পালিয়ে যাও বা পালিয়ে যাওয়া, একে আরবিতে বলা হয় ইনহাস। সম্মান করা, সৌই এহতারাম। সৌই এহতারাম মানে সম্মান করা। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।